এই জমিনে পাঁচটা জিনিস আছে, যে পাঁচটা জিনিসের দিকে তাকিয়ে থাকলেও ইবাদত, তাকায় থাকলে সওয়াব হবে। এক নম্বরে মায়ের চেহারা, মার চেহারার দিকে তাকায় থাকো। বাইহাকির শুআবুল ঈমানের মধ্যে উল্লেখ, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বর্ণনা করেন মারফু সূত্রে, প্রিয় নবীজি বলেন, সন্তান যদি মায়ের চেহারার দিকে তাকায় রে, সাথে সাথে আমার আল্লাহ আমলনামায় কবুল হজের সওয়াব লিখে দেয়। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, যদি 100 বার চেহারার দিকে তাকাই তাহলে কি হবে? প্রিয় নবীজি বললেন, 100 বার তাকাইলে 100টাই হজের সওয়াব আল্লাহ দিবে। মা আসেনি আপনাদের? মা আসেনি? মা আসেনি? এই মায়ের চেহারা অনেক দামি চেহারা। শোনো, কাবা ঘরের দিকে তাকাইলে হজের সওয়াব হবে, কোনো দলিল নাই, কিন্তু সওয়াব হবে, কিন্তু হজের সওয়াব হবে দলিল নাই। তোমার মা কালো হতে পারে, তোমার মা শ্যামলা হতে পারে, তোমার মা ফর্সা হোক, মা তো মাই, মায়ের চেহারা তো দামি, ওই চেহারা তাকাই থাকলে হজের সওয়াব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দুই নম্বরে বাবার চেহারার দিকে তাকাইবেন, জন্মদাতা বাবার চেহারার দিকে তাকায় থাইকো, ওই মায়ার নজরে যদি বাবার চেহারার দিকে তাকাও, এটা ইবাদত হিসেবে গণ্য হয়ে যাবে। তিন নম্বরে পবিত্র কোরআনের মুসহাফ, কোরআনের পাণ্ডুলিপি, পৃষ্ঠা, আয়াত, পারা, সূরা, এগুলির দিকে যদি নজর করে, আমার দয়াল নবী বলেছেন এটাও আপনার ইবাদত। চার নম্বরে কাবা শরীফ, বাইতুল্লাহ শরীফের দিকে নজর করবেন, কাবা ঘরের দিকে তাকায় থাকা ইবাদত। পাঁচ নম্বর হলো ওয়ান নাজরু ইলা ওয়াজহিল আলিমে ইবাদাতুন, আলেমের চেহারার দিকে চাইও, আমার নবীর ওয়ারিসদের চেহারার দিকে তাকায় থাইকো। দয়াল নবী বলছে, নবীর ওয়ারিস যাই না আলেমদের চেহারার দিকে তাকাইলেও আমার আল্লাহ ইবাদত হিসেবে গণ্য করে দেয়। এই জিনিসগুলি অনেক দামি জিনিস, এগুলি মূল্যায়ন করবেন, দেখবেন এমনিতে আল্লাহ আপনাকে নাজাতের ব্যবস্থা করে দিবে। যুবক ভাইয়েরা শোনো, আমার যুবক ভাইয়েরা, কলিজার টুকরা যুবক ভাইয়েরা, তোমরা আগামী দিন এই বাংলা নয় সারা পৃথিবী আল্লাহ পাক তোমাদের দিয়ে চালাবে। তোমাদের আরেকটু দায়িত্বশীল হওয়া উচিত। কেমনে? তোমরা তোমাদের মা বাবা, তোমাদের মুরব্বী উস্তাদ যারা আছে তাদের প্রতি যত্নবান হও, শ্রদ্ধাশীল হও। ভাই, ও আমার কলিজার টুকরা ভাই, যুবক, তোমাদেরকে বলছি, মুরব্বী যারা আছে তাদেরকে সম্মান করো, যেন তোমাদের যারা পরবর্তী প্রজন্ম তারাও তোমাদেরকে সম্মান করে। তোমরা যদি তোমাদের মুরব্বীদেরকে ইজ্জত করো, তোমাদের পরবর্তী প্রজন্ম তোমাদেরকে ইজ্জত করবে। বেশিরভাগ পাগলের ইতিহাস দেখবেন বড় বড় মেধাবী স্টুডেন্টরা ইংলিশে কথা বলতেছে কিন্তু পাগল।
কি আছে না নাই ভাই আমার? এগুলি হলো ওই লোক যারা উস্তাদের সাথে বেয়াদবি করছে, মা বাবার অবাধ্য হয়েছে, বদদুয়া লাগছে, আল্লাহর ওলির সাথে বেয়াদবি করছে, বদদুয়া লাগছে। এই পাগলগুলির দিকে তাকায়া তারা ওলি আল্লাহর বিরোধিতা করে। আরে আল্লাহর ওলির দরবারে একটা কুকুর থাইকা, সেই কুকুরও জান্নাতে যাবে, কোরআনে আছে, আছে না নাই? ওলি আল্লাহর দরবারে থেকে লস হয় নাই কারো। কিতমির নামক সে কুকুরকে আল্লাহ জান্নাতে দিবে। 10টা প্রাণী জান্নাতে যাবে, এর মধ্যে একটা কুত্তা জান্নাতে যাবে। কেন? ওই কুকুর আসহাবে কাহাফের আল্লাহর ওলিদের সাথে ছিল। ওলি আল্লাহর দরবারে থেকে লস হয় না কারো। ওলি আল্লাহর দরবারে যাবেন, ওখানে বসে থাকবেন, ওখানে গিয়ে বসে থাকবেন। ওলি আল্লাহর মজলিসে বসে থাকা লাভ, ওলি আল্লাহর সহবতে বসে থাকা লাভ। হ্যাঁ, আমরা কোনো ভণ্ডামি সাপোর্ট করি না, কিন্তু ভণ্ডামি সাপোর্ট করি না বলে আমরা কাউকে প্রহার করি না। আমরা ইসলামের আদর্শ দিয়ে মানুষকে বুঝাই, মানুষকে ভালোবাসা দিয়ে বুঝাইবার চেষ্টা করি, মাইরা না। আমি গোলাপ শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে যখন নামাজ আদায় করছিলাম, নামাজ শেষ করে দোয়া মোনাজাত করছি, এমন সময় এক পাগল এক হাতে এক কেসি, আর এক হাতে যেন আরেকটা কিতাব, লম্বা লম্বা অস্ত্র লই এমনি দাঁড়াইছে, মানে পাহারা দিতেছে আমাদেরকে। সুন্নি আলেমরা আইছে, সব পাগল দাঁড়ায় গেছে, পাহারা দেয় আমাদেরকে। তো এখন যদি আমি তার ধমক মানি, সে তো আমার কথা শুনবে না। আমি কি করলাম, আস্তে করে মাথার কাছে, তার কানের কাছে আমার মুখটা নিয়ে বললাম, বাবাজি আমাদের সাথে বসেন, দোয়া করব, আপনিও দোয়া করেন আমাদের জন্য। পাগল হইল কথা শুনছে। তার কানের কাছে আমি মুখটা নিয়ে বললাম, বাবাজি আমরা দোয়া করব, আপনি আমাদের জন্য দোয়া করেন, আপনার কাছে আসছি বাবা, গোলাপ শাহের কাছে আসছি, দোয়া করবেন না, বসেন। বসে গেছে পাগলা, অন্য পাগল ঠান্ডা হয়ে বসে গেছে। এইভাবে মানুষকে বাস করতে হবে। তুমি তো লইয়া দৌড় দিছো, দাও আর খন্তি আর কুড়াল আর লাঠি লইয়া ভাঙ্গালা। আরে ওলি আল্লাহর মাজার তোর কাছে, একটা মানুষ ইন্তেকাল হয়ে গেছে, তার কবর তার কাছে, তোমার কাছে নিরাপদ না, জীবিত মানুষ তোমার কাছে তো আরো নিরাপদ। এই জন্য ইসলামের সঠিক ব্যাখ্যা জানতে হবে, সঠিক দিকে আপনাকে যেতে হবে। আমি বাংলাদেশে যখন মাজার ভাঙ্গা চলতেছে, 5ই আগস্টের পরের দিন থেকে মাজার ভাঙ্গা শুরু হয়েছে, ওই দিন থেকে শুরু হয়েছে মাজার ভাঙ্গা। ঠিক ওই দিন আমার মাহফিল ছিল চন্দনাইশ। শরীরে যতটুকু শক্তি ছিল, গলায় যতটুকু আওয়াজ ছিল, ইমানি জজবা নিয়ে সেদিন মাজারের পক্ষে, পীর মুর্শিদ ওলি আল্লাহর পক্ষে কথা বলেছি, বারবার চ্যালেঞ্জ করেছি মাজার পাকা করার পক্ষে, মাজার জিয়ারতের পক্ষে, ওলি আল্লাহদের দরবারের পক্ষে। কোন একটা ওয়াহাবি আজ পর্যন্ত আমার সেই চ্যালেঞ্জের জবাব দিতে পারে নাই।
পারে নাই। এটা আমার বাহাদুরি না, এটা হলো ওলি আল্লাহদের তাওয়াজ্জু, আল্লাহর সাহায্য। তাদের সে হিম্মত হয় নাই। আমি এক সময় অনেক ভণ্ডামি যারা করে তাদের বিরুদ্ধে কথা বলছি, কঠিনভাবে বলছি, ওইটা ছিল আমার শাসন। কিন্তু যখন অলি আল্লাহদের দরবারের উপর আক্রমণ এসছে, তখন আর শাসন করার সময় না, তখন আত্মরক্ষা করার সময়। আমার ঘরের সদস্য তারা, ভুল হইলে আমি তাদেরকে শুধরাই দিব, সময় আছে, সুযোগ আছে। আমার ফ্যামিলির সদস্য তারা, আমি তাদেরকে সুযোগ করে আদর করব, শাসন করব, লাইনে আনবো, আমার এটা সুযোগ আছে। এখন আমার শাসনের সময় না, এখন সবাই মিলে নবীর দুশমনদেরকে প্রতিরোধ করার সময়, ঠিক কিনা বলো?